আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা আজ সূরা নাসর, সূরা নাসর, সূরা নাসর, এই নাসর সূরা আজকে আমরা একটু দেখব, মস্ক করব। আপনি একটু ভালো করে খেয়াল করলেই আপনার এই সূরাগুলো ঠিক হয়ে যাবে। আর একবার যদি আপনার এই সূরাগুলো ঠিক হয়ে যায়, আপনার সারা জীবন আপনার এই সূরাগুলো কাজে লাগবে। প্রতি ওয়াক্ত নামাজে আপনি সূরাগুলো তেলাওয়াত করতে পারবেন। তাই আসুন একটু ভালো করে খেয়াল করি এবং সূরাগুলোর দিকে লক্ষ্য করি। আমরা একটা দোয়া পড়ব, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, যাল আলিফ জবর যা, ইযা, জিম আলিফ জবর জা, ইযা জা, হামজা জবর আ, নুন সদ জবর নাস, ইযা জা নাস, র লাম পেশ রুল। এখানে কিন্তু আল্লাহ শব্দ কি করতে হবে? মোটা করে পড়তে হবে। নাস রুল, লাম খারা জবর লা, নাস রুল্লা, হাজির হি, ইযা জা নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হা একটু উচ্চারণ হবে শেষে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, ওয়া র আই তান, নুন আলিফ জবর না, ওয়া র আই তান না, সিন জবর সা, ওয়া রাআইতান নাসা, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদ খু, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, ইয়াদ খুলু, নুন জবর না, ইয়াদ খুলুনা, ফা ইয়া জের ফি, দাল ইয়া জের দি, এক আলিফ এক আলিফ টান, জেরের পরে ইয়া আসছে।
জজমলাইয়া, দাল ইয়া জের দি, নুন লাম জের নীল। এখানে আল্লাহ শব্দ বারিক করে অর্থাৎ পাতলা করে পড়তে হবে। নীল, লাম খারা জবর লা, হাজের হি, দিনিল্লাহি, দিনিল্লাহি। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। শেষে যদি দুই জবর আসে এবং আলিফ আসে সেক্ষেত্রে এক জবর পড়ে যাবে, এক জবর উচ্চারণ হবে। এই জিনিসটা একটু মনে রাখবেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফা সাব, বা হাজের বিহ, ফাসাব্বিহ, বা জের বি, ফাসাব্বিহ বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, বিহামদি, র বা জবর রব, বা জের বি, রব্বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস্তাগ, ফা র জের ফির, ওয়াস্তাগফির, হা পেশ হু, ওয়াস্তাগফির হু, ওয়াস্তাগফির হু। হামজা হামজা নুন জের ইন, এখানে কিন্তু নুনের উপরে তাসদিদ আছে, এই জন্য ওয়াজিব গুন্না করে পড়তে হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, তা ওয়াও, তা ওয়াও জবর তাও, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান, তাওয়াবা। যদি শেষে দুই জবর অর্থাৎ তানবিনের দুই জবর আসে আর যদি আলিফ আসে, এখানে এক জবর পড়ে যাবে, এক জবরের উচ্চারণ হবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এরকম আমরা চাইলে ভেঙেও পড়তে পারি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, এরকম ভাবেও পড়তে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
আমরা আরেকবার খেয়াল করি। আলহামদুলিল্লাহ, আমরা নামাজের সূরাগুলো ঠিক করে নিলাম। এগুলোকে যদি শুধু নামাজের সূরা বলি তাহলে কিন্তু ভুল হবে। আল্লাহ তাআলা Quran শরীফের ভিতরে একশো চোদ্দখানা সূরা নাজিল করেছেন। আপনি বেশি বেশি করে চেষ্টা করবেন আপনি যেন সবগুলা সূরা পড়তে পারেন, আপনি যেন রিডিং পড়তে পারেন, তেলাওয়াত করতে পারেন, তাহলে আপনার মনে শান্তি পাবেন। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব। বেশি বেশি করে তেলাওয়াত করার মাধ্যমেই আমাদের Quran পড়া শুদ্ধ হবে, সুন্দর হবে। ইনশাআল্লাহ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা Quran শরীফ নিয়মিত তেলাওয়াত করব, নিয়মিত কিছু কিছু আয়াত হলেও বানান করে পড়ব। এর মাধ্যমে আপনার Quran শরীফের যে রহমত বরকত আপনার উপরে আসবে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।